আমি যখন ছোট ছিলাম আর আম্মু যখন নানির বাসায় যেত, আমি রান্না বলতে শুধুমাত্র ডিম ভাজাই বুঝতাম। রাইস কুকারে কোনো মতো ভাত বসিয়ে তারপর একটা ডিম ভেজে খেয়ে নাও, ব্যাস ঝামেলা শেষ। আর সেই আমি এখন কত ধরনের রান্না যে করি ভাবতেই অবাক লাগে, তাই না? আসসালামু আলাইকুম everyone, welcome to my page and welcome to my new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সারা দিন মানে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। একদম রিসেন্ট আমি খুবভাবে চেষ্টা করছি যেন সকাল সকাল আমার ঘুম ভাঙে। আজকে সকাল শুরু হয়েছিল 8:15-র দিকে। আর আজকে সকালে নাস্তা হিসেবে ছিল এই খিচুড়িটা। খিচুড়িটা আমি মূলত একটা ডিম পোস্ট দিয়ে খেয়েছি। ডিম পোস্টটা এইটুকু হওয়ার কারণ আমি আগের দিন ডিমের সাদা অংশ নিয়ে স্কিন কেয়ার করেছি, শুধুমাত্র এই ডিমের হলুদ অংশটা ছিল, আমি ওইটাই পোস্ট করে নিয়েছি। আর সাথে ছিল কুলের আচার, যেটা অনেক বেশি মজা ছিল। আজকে ব্রেকফাস্টটা কিন্তু দারুণ ছিল। আর এই যে এখন দুপুর হয়ে গেছে আর আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে শুধুমাত্র রান্না করব সবজি। আজকে সবজি হিসেবে থাকছে লাউ দিয়ে আর আলু দিয়ে ভাজি, সাথে থাকবে বড়ি দিয়ে ফোড়ন। আর আরেকটা সবজি হলো সজনে ডাঁটা, বড়ি আর আলু দিয়ে ঝোল। আমার মনে হয় আমরা মেয়েদেরকে কোনো কাজে হাতে ধরে শিখিয়ে দেওয়া লাগে না, এমনি এমনি আমরা শিখে যাই। আর সবচেয়ে শিখতে বাধ্য করে সেটা হলো পরিস্থিতি। ভাইরে ভাই, আপনি যখন ঠেলায় পড়বেন তখন আপনি সব কিছুই শিখে যাবেন, সেই হোক রান্না করা আর ঘর গোছানো অথবা অন্য কিছু। তবে আমাদের মধ্যে অনেক মেয়ে আছে যারা কিনা এইসব রান্না বান্না, ঘর গোছানো এসব কাজগুলোকে ছোট মনে করে, মনে করে আমি পড়াশোনাই করছি আর কিছু করা লাগবে না। তারা হলো সবচেয়ে গাধা। কারণ একটা সময় গিয়ে যখন তুমি কিছুই পারবা না, একদম হাবা গোবার মতো বসে থাকবা, তখন নিজের কাছে নিজেকে অনেক বেশি ছোট মনে হবে। বাই the way, এখানে আমি আমার শাওয়ার কমপ্লিট করে এসেছি। লাস্ট 2 দিন ধরে একটুখানি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া গেল, আবার যে কাজ সেই গরম পড়া শুরু করেছে। এখানে আমি একটা রোজ ওয়াটার মুখের ওপরে স্প্রে করে নিচ্ছি টোনার হিসেবে, বাট কেন জানি না রোজ ওয়াটারটা আমার কাছে স্যুট হচ্ছে না, আবার ফেলে দিতেও ইচ্ছা করছে না। তো আমি আজকে এরকমভাবে স্প্রে করছি, দেখা যাক আজকেও যদি কোনো রিয়াকশান হয় দেন আমি ফেলেই দিব। আমি আসলে আমার স্কিন কেয়ারের জন্য অনেক বেশি মিনিমাল প্রোডাক্ট ইউজ করি, আর সেই রকম দামি দামি প্রোডাক্ট আমি এখনও আসলে অ্যাফোর্ডই করতে পারি না। ইনশাল্লাহ একদিন পারবো, তখন ইউজ করব। এনিওয়ে, এখানে আমি আমার ঘরের পর্দাগুলো সরিয়ে নিয়েছিলাম যেন ঘরটা একটু অন্ধকার অন্ধকার হয়, কারণ প্রচুর পরিমাণে তাপ আসছিল। আর তারপর দুপুরে লাঞ্চ শেষে আমি একটু টিভি দেখছিলাম। রিসেন্ট একটা ইন্ডিয়ান মুভি দেখেছি, বাট আমার কাছে খুবই ফালতু লেগেছে, কারণ আমি মুভিটা 2-3 দিন ধরে আগ্রহের সাথে দেখছিলাম, বাট শেষে দেখি কোনো ফিনিশিং নাই। এনিওয়ে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Good bye, take care.